আচ্ছা, সেই হিসাবে প্রত্যেকটা দেশের সাথে প্রত্যেকটা দেশের একটা এম্বাসির মাধ্যমে গুড কমিউনিকেশন থেকে, রাষ্ট্রদূতের মাধ্যমে, সেটা আমরা সবাই জানি। তো সেটা হচ্ছে দেশভিত্তিক একটা গুড কমিউনিকেশনের ব্যাপার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক দেশগুলো আছে, বিশেষ করে মিডল ইস্টগুলো, যে দেশগুলো আছে মিডল ইস্টে, ওই দেশগুলো কিন্তু আমাদের এই সরকার বা যে কোনো বিষয় হোক তাদের সাথে বিতর্কিত দ্বন্দ্বের কারণে আমাদের দেশ থেকে শ্রমিক নিচ্ছে না। তো আমাদের প্রবাসী রেমিটেন্স সেক্টরটা কিন্তু দেশের জন্য বিশাল বড় একটা, আমি মনে করি যে বিশাল বড় একটা ভূমিকা পালন করতেছেন এই রেমিটেন্সগুলো। তো সেই রেমিটেন্স যোদ্ধাদেরকে যদি আমরা দেশ থেকে দেশের সর্বোচ্চ সার্ভিস না দিতে পারি, এতে করে আমাদের ব্যর্থতা, আমাদের ব্যর্থতা মানে আমাদের দেশের ব্যর্থতা। এই জন্য আজকে আমাদের মানববন্ধন করা হয়েছে, যাতে করে ইউরোপে বিশেষ করে আমরা বৈষম্য শিকার বেশি হচ্ছি। যেমন বর্তমানে ইন্ডিয়ান ভিসা আমরা পাচ্ছি না, না পাওয়ার কারণে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা লস হচ্ছে। টাকাটা কিন্তু আমার দেশ থেকে যাচ্ছে। যদি এটা আমার দেশে হতো তাহলে যদি ভিসা নাও পেত তারপরে কিন্তু এত টাকা লোকসান হতো না। যেহেতু ঢাকা থেকে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আসা যাওয়া তেমন বেশি একটা টাকা লাগে না, হাজার অনেক টাকার মধ্যে হয়ে যায়। কিন্তু ইন্ডিয়াতে যাওয়া আসা, বিমান ভাড়া এবং বৈষম্য, এই সমস্যার কারণে আমরা অনেক ফেস করতে হচ্ছে এবং অনেক টাকা আমাদের লস হচ্ছে। সেজন্য আমরা মানববন্ধন আজকে করা হয়েছে, যাতে করে এই বৈষম্য শিকার আমাদের না হইতে হয় এবং আমাদেরকে পিছপা না হতে হয়। আমাদের অফিসিয়ালি ভাবে প্রধান উপদেষ্টার কাছে অলরেডি প্রদান করা হয়েছে,
স্মারকলিপি প্রদান করা হয়েছে প্রধান উপদেষ্টা বরাবর এবং প্রবাসী বৈদেশিক কল্যাণ মন্ত্রী স্মারকলিপি প্রদান করা হয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা সেক্টরে প্রেরণ করা হয়েছে স্মারকলিপি। তো এখন আমরা ওনাদের অপেক্ষায় আছি, ওরা আমাদেরকে কি ফিডব্যাক দেন। আমরা আশাবাদী এবং আমরা বিশ্বাস করি বর্তমান সরকার doctor Yunus,
সম্পূর্ণ অরাজনৈতিক একটা দাবি আমাদের।
doctor Yunus sir, আমরা বিশ্বাস করি ওনা অতি দ্রুত আমাদের এই সমস্যাটা সমাধান করে দিবেন।
সামনে কোনো কর্মসূচি আছে আপনাদের?
অবশ্যই সামনে কর্মসূচি আছে। আজকে কর্মসূচির শেষে আমাদের ঘোষণা দেওয়া হয়েছে আগামী ডিসেম্বর মাসের এক তারিখ আবার পরবর্তী কর্মসূচি হবে।
ডিসেম্বর মাসের এক তারিখ।
আমরা এটা এখানেই হবে, এখানেই হবে।
কোথায়? এখানে প্রেস ক্লাবে।
তারপরে আমরা আবার নতুন করে সিদ্ধান্ত নিবে আমাদের যারা নেতৃত্ব দিচ্ছেন, তারপরে কোথায় হবে এবং তারপরে কি স্টেপগুলো। ধন্যবাদ আপনাদেরকে আমাদেরকে সময় দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ।